নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা চলুন আজ এমন একটি পাখির গল্প করা যাক, যাকে হয়তো প্রকৃতি ময়ূরের মতো সৌন্দর্য দান করেননি বা কোকিলের মতো সুন্দর কণ্ঠস্বর দান করেননি, কিন্তু তবুও তাকে এমন একটি গুণের অধিকারী করেছেন যার জন্যে সে সকলের থেকে স্বতন্ত্র হয়ে রয়েছে। সত্যি কথা বলতে কি, সৌন্দর্যের তো কোনো সংজ্ঞা হয় না। আমরা আমাদের নিজস্ব যে চিন্তা ভাবনা তাই দিয়ে আমরা সৌন্দর্যের মাপকাঠি করি, সেটা একদমই সঠিক নয়। প্রকৃতির সকল জীব, সকল প্রাণীর মধ্যেই লুকিয়ে রয়েছে সৌন্দর্য। আমরা যখন আবার অসুস্থ হই তখন যাই ডাক্তারের কাছে, ওষুধ খাই সুস্থ হওয়ার জন্যে। আবার আমাদের যে বাড়িতে গৃহপালিত পোষ্য থাকে তারাও অসুস্থ হলে তাও তাদেরও তাদের ডাক্তারের কাছেই নিয়ে যাই, ওষুধ খাওয়াই, সুস্থ করিয়ে তুলি। তেমনই আবার দেখবেন রাস্তাঘাটে যেসব কুকুর বেড়াল এমনি ঘুরে বেড়ায়, একটু লক্ষ্য করে দেখবেন তারা অসুস্থ হলে মাঠে ঘাটে গিয়ে তারা ঘাস পাতা বা লতা পাতা এসব খুঁজে খুঁজে খায় ওষুধ হিসাবে। তারা কিন্তু কোনো আয়ুর্বেদাচার্য বা কবিরাজ নয়, তাদেরকেও শেখায়নি, প্রকৃতি কিন্তু তাদের শিখিয়ে দিয়েছে যে কি খেলে তারা সুস্থ হবে। তেমনই আজ এমন একটি পাখির কথা বলবো যে নাকি নিজেই নিজের ডাক্তার। পাখির কথা মাথায় এলে কিন্তু প্রথমেই আমাদের আসে ময়ূর, কোকিল, ফিঙে, দোয়েল বা বুলবুলি, এমনই সুন্দর সুন্দর পাখির কথা। কাককে কিন্তু আমরা ধর্তব্যের মধ্যে ধরি না। আবার অনেকের মধ্যে কিন্তু আবার কুসংস্কার আছে যে কাক যদি বাড়িতে এসে ডাকাডাকি করে তবে বাড়িতে অমঙ্গল হবে, যা একেবারেই সঠিক নয়। এই ধরনের ধারণা পোষণ করা উচিত নয়। কাকও কিন্তু প্রকৃতির সৃষ্টি একটি জীব, অন্য পাখিদের মতোই। আজ বলবো এই কাকেরই গল্প। আগেই বললাম কাক নিজেই নিজের ডাক্তার, ঠিক তাই কাক যখন অসুস্থ হয়ে পড়ে সে কিন্তু সঙ্গে সঙ্গে চলে যায় পিঁপড়েদের বাসায়। সে গিয়ে পিঁপড়েদের ঢিপির ওপর পাখা ছড়িয়ে বসে পড়ে। সে জানে যে সে যদি পিঁপড়েদের বাসায় গিয়ে বসে পিঁপড়েরা কখনোই তাকে ছাড়বে না, তারাও এসে তাকে কামড়াতে শুরু করবে এবং কাক এটাই চায়। যথারীতি পিঁপড়েরা এসে কাকে সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং কামড়াতে থাকে। এই আক্রমণটাই হচ্ছে মানে কাকেদের সুস্থ হয়ে ওঠার একমাত্র ওষুধ, অব্যর্থ ওষুধ। কাক পিঁপড়েরা যখন কাকে কামড়ায় তখন ফর্মিক অ্যাসিড নিঃসরণ হয়। এই ফর্মিক অ্যাসিড কাকেদের সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং এটি পরজীবী নাশক হিসাবে কাজ করে, যা কাককে বিনা ওষুধে সুস্থ হয়ে উঠতে সাহায্য করে। এই অ্যাসিডই কাকের শরীরের থেকে ব্যাকটেরিয়া ও পরজীবী নাশ করে এবং কাককে সেই সমস্ত হাত থেকে মুক্তি দেয়। কাকেদের যে আচরণ তাকে বলা হয় অ্যান্টিং। বিভিন্ন সমীক্ষা করে জানা গেছে যে এই যে অ্যান্টিং, এটা কিন্তু কাকেদের ছাড়াও অন্য প্রজাতির অনেক পাখিদের মধ্যেই রয়েছে। তা জানলেন।
যে মানুষ ছাড়াও যে অন্য প্রাণীরাও ডাক্তার হতে পারে। এমনই যদি গল্প শুনতে চান, অজানা কোনো গল্প, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি খুবই আনন্দিত হব যদি আপনারা কমেন্ট করে জানতে চান যে আর কি কি জানতে চাইছেন। তাহলে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।